হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব আমাদের যারা বটানি ডিপার্টমেন্টের আছেন তো তাদের মাইক্রোবায়োলজির প্রথম অধ্যায়, ওটা নিয়ে আলোচনা করব। তো দেখেন, মাইক্রোবায়োলজি পরিস্থিতির এখানে হচ্ছে অণুজীবের সংখ্যা এবং শাখা যেগুলো আছে ওইগুলো নিয়ে মোটামুটি বইতে লিখছে, গাইডে বিগত সালে যেগুলো আসছে ওইগুলো আমি এখানে নিয়ে আসছি। তো গাইডে হচ্ছে ইতিহাস নিয়ে Antony van Leeuwenhoek, Louis Pasteur, Robert Koch, Alexander Fleming, Edward Jenner, Ronald Ross, Joseph Lister. তারপর হচ্ছে কিছু স্বীকার্য আছে, হ্যাঁ, ককের চারটা স্বীকার্য এটা আছে। তারপরে মানব কল্যাণ অণুজীব বিজ্ঞান, হ্যাঁ, অণুজীব বিজ্ঞানের স্বর্ণযুগ, অর্থাৎ কতজন বিজ্ঞানী অনেক যারা যারা অবদান রাখছে, হ্যাঁ, সবচেয়ে বেশি ওই বিজ্ঞানীগণ নামগুলো আমি এখানে নিয়ে লিখে রাখছি। তো কথা না বেশি না বলে আমি দেখেন শুরু করি। তো প্রথমে এখানে দেখেন অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক। তো আমরা যদি তার এখানে যাই, এই হচ্ছে জীবনধারা এবং অবদান। তো আপনারা হচ্ছে যদি পরীক্ষায় যেভাবে আসে কোশ্চেনগুলা শর্ট আকারে, তো আপনারা চাইলে এখানে দিয়ে দিতে পারেন যে পরীক্ষা আসতে পারে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুকের অবদান, এরপরে হচ্ছে তারপরে হচ্ছে তারা যে কিভাবে কি করছে এগুলো আর কি আসতে পারে। তো এই আমি যে এখানে পিডিএফটা বানাইছি বা যা এখানে লিখছি এগুলা দিলে মোটামুটি হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুকের জন্ম দেখেন চব্বিশ অক্টোবর ষোলোশো বত্রিশ ডেলফট শহরে, নেদারল্যান্ডে, অর্থাৎ এটা নেদারল্যান্ডে তিনি জন্মগ্রহণ করেন। এরপরে হচ্ছে প্রথাগত শিক্ষা না থাকলেও নিজের তৈরি মাইক্রোস্কোপ দিয়ে গবেষণা করেন। তো এটা হচ্ছে বইতে খুব সুন্দর করে দেওয়া আছে, আমি আর কি শর্ট আকারে এখানে নিয়ে আসছি। এরপরে তিনি পেশায় ছিলেন বস্ত্র ব্যবসায়ী এবং নাগরিক পরিষেবী কর্মী। ওকে, তারপরে হচ্ছে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক মাইক্রোবায়োলজিতে যে অবদানগুলো রাখছিলেন সেগুলো আমি এখানে শর্ট করে দিয়ে দিচ্ছি, এগুলো আশা করি খুব সুন্দর করে পড়ে ফেলবেন। নাম্বার ওয়ান, উন্নত সরল মাইক্রোস্কোপ যেগুলো দুইশো থেকে তিনশো গুণ বড় দেখাতে সক্ষম। নাম্বার টু, প্রথম ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া ও শৈবাল পর্যবেক্ষণ করেন। নাম্বার থ্রি, অ্যানিম্যাল কিউলস কিউলস নামে জীবাণু বর্ণনা করেন। নাম্বার ফোর, গাজন প্রক্রিয়ায় জীবাণু ভূমিকা নির্ধারণ করেন। আর হচ্ছে মুখের ব্যাকটেরিয়া ও দাঁতের ময়লা পর্যবেক্ষণ করেন। এরপরে তার উত্তরাধিকার মানে কিসের জন্য তিনি বিখ্যাত সেগুলো এখানে দিয়ে দিছি, অর্থাৎ তিনি মাইক্রোবায়োলজির জনক অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক জীবাণুবিজ্ঞান ও জীববিদ্যার ভিত্তি স্থাপন করেন। হ্যাঁ, এটা। এরপরে আমরা হচ্ছে যে বিজ্ঞানীটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লুই পাস্তুর। দেখেন এখানে লুই পাস্তুরের সুন্দর একটা ছবি দেওয়া আছে, অর্থাৎ লুই পাস্তুরের জীবনী। দেখেন লুই পাস্তুরের জীবনী জীবনধারার ভিতরে আছে তিনি জন্মগ্রহণ করেন সাতাশ ডিসেম্বর আঠারোশো বাইশ সালে ফ্রান্সে। পেশায় তিনি বিজ্ঞানী, রসায়নবিদ এবং অধ্যাপক ছিলেন। আর তিনি অধ্যবসায় ও মানবতার সেবায় নিবেদিত ছিলেন।
মাইক্রোবায়োলজিতে তার অবদানগুলোর ভিতরে এই পাঁচটা আমি তুলে ধরছি। সেখানে হচ্ছে জীবাণুতত্ত্ব, জীবাণুতত্ত্বের ভিতরে রোগ ও গাঁজনের জন্য জীবাণু দায়ী, এটা নিয়ে তিনি অবদান রাখেন। এরপরে হচ্ছে পাস্তুরাইজেশন, হ্যাঁ, যেটা দুধ ও পানি জীবাণুমুক্ত করার পদ্ধতি, এই হচ্ছে এটা হচ্ছে অবাত শ্বসন প্রক্রিয়া, এটা করা হয় এই পাস্তুরাইজেশন। এরপরে হচ্ছে টিকা আবিষ্কার, অর্থাৎ যিনি যে রোগের জন্য যে টিকাগুলো আবিষ্কার করছে, ভ্যাকসিনগুলো, ওগুলো হচ্ছে জলাতঙ্ক, অ্যানথ্রাক্স, মুরগির কলেরার টিকা তৈরি, এগুলো। এরপর হচ্ছে গাজন প্রক্রিয়া, হুম, যেটা হচ্ছে প্রমাণ করেন গাজন জীবাণুর জন্য ঘটে, যেটাকে বলে ফার্মেন্টেশন প্রক্রিয়া বা গাজন প্রক্রিয়া। এরপরে হচ্ছে স্বতঃস্ফূর্ত উৎপত্তি খণ্ডন, জীবাণু নির্দিষ্ট উৎসের তথ্যের প্রতিষ্ঠা। আর তিনি হচ্ছে মডার্ন মানে আধুনিক মাইক্রোবায়োলজির জনক হচ্ছে লুই পাস্তুর, এবং তিনি চিকিৎসা, খাদ্য নিরাপত্তা, রোগ প্রতিরোধে বিপ্লব। এরপরে যাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রবার্ট কচ, খুবই পরিচিত একজন বিজ্ঞানী। এখানে ছবিটা ভালো করে দিতে পারি না, বাঁকা হয়ে গেছে। তো রবার্ট কচ তার জীবনধারা এবং অবদান। এখানে তার জন্ম হয়েছে এগারো ডিসেম্বর আঠারোশো তেতাল্লিশ জার্মানি শহরে। পেশায় তিনি চিকিৎসক এবং মাইক্রোবায়োলজিস্ট। শিক্ষা গটিঙ্গন বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা বিজ্ঞানী অধ্যয়নরত ছিলেন, শিক্ষা গ্রহণ করেন আর কি। এরপর মাইক্রোবায়োলজিতে যে অবদানগুলো রাখেন সেটা হচ্ছে কসের পোস্টুলেস রোগের কারণে এবং নির্ধারণ চারটে বিজ্ঞানের নীতি, এবং ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। তারপর যেমন ব্যাকটেরিয়ার ভিতরে রয়েছে টিউবারকুলোসিস, অ্যানথ্রাক্স এবং কলেরার জীবাণু। তারপরে নাম্বার থ্রিতে হচ্ছে কালচার পদ্ধতি। কালচার পদ্ধতি অর্থাৎ এটা হচ্ছে ব্যাকটেরিয়া পৃথকভাবে চাষ যে পদ্ধতিটা, সেটাও তিনি আবিষ্কার করেন। এরপরে হচ্ছে রঞ্জন পদ্ধতি। রঞ্জন পদ্ধতির ভিতরে যেটা রয়েছে সেটা হচ্ছে জীবাণু পর্যবেক্ষণ, স্টেনিং পদ্ধতি প্রবর্তন, এগুলা। তারপর হচ্ছে টিউবারকুলিন, অর্থাৎ টিউবারকুলোসিস শনাক্ত ব্যবহার করেন। আর রবার্ট কচ উনি হচ্ছে ব্যাকটেরিওলজির জনক। এরপরে যে বিজ্ঞানী নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রবার্ট হুক। এখানে তার পিকচার দেওয়া আছে। এরপরে তার জীবন, তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো তিরিশ সালে ইংল্যান্ডে। পেশায় তিনি বিজ্ঞানী এবং প্রকৌশলী ছিলেন। তিনি শিক্ষা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। আর মাইক্রোবায়োলজিতে অবদান হিসেবে তিনি ষোলোশো পঁয়ষট্টি সালে মাইক্রোগ্রাফিয়া বইয়ে প্রথম কোষ বা কলা পর্যবেক্ষণ এবং কোষ শব্দটি প্রবর্তন করেন। এরপর হচ্ছে মাইক্রোস্কোপের উন্নয়ন হিসেবে তিনি উন্নত মাইক্রোস্কোপ তৈরি করে জীবাণু, ছত্রাক ও অন্যান্য ক্ষুদ্র জীব পর্যবেক্ষণ করেন। আর প্রকৃতির গঠন বিশ্লেষণ এখানে আছে উদ্ভিদ, প্রাণী এবং অন্য প্রাকৃতিক বস্তুদের অভ্যন্তরীণ গঠন বিশ্লেষণ করেন। তারপরে যে বিজ্ঞানীর কাছে আমরা চলে যাব সেটা হচ্ছে sir Alexander Fleming. Sir Alexander Fleming ছয় আগস্ট আঠারোশো একাশি স্কটল্যান্ডে জন্মগ্রহণ করেন।
পেশায় তিনি একজন চিকিৎসক এবং জীবাণুবিজ্ঞানী। তার শিক্ষা সেন্ট মেরির হাসপাতাল মেডিকেল স্কুল। ব্যক্তিত্বে তিনি কৌতূহলী এবং নিবেদিত বিজ্ঞানী, যিনি গবেষণার মাধ্যমে বৈপ্লবিক আবিষ্কার করেন। এরপরে হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং যে অবদানগুলো রাখেন সেটার ভিতরে উল্লেখযোগ্য এই অবদানগুলো, সেটা হচ্ছে পেনিসিলিন, আরেকটা হচ্ছে জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ, আরেকটা হচ্ছে অ্যান্টিবায়োটিক থেরাপি। তো পেনিসিলিনের ভিতরে রয়েছে তিনি অ্যাক্সিডেন্টলি পেনিসিলিন আবিষ্কার করেন, যা জীবাণু সংক্রমণ চিকিৎসায় বিপ্লব ঘটায়। এরপর হচ্ছে এটি বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক, যেটা পেনিসিলিন, সেটা হিসেবে পরিচিত। তো পেনিসিলিনের সাহায্যে জীবাণু সংক্রমণের বিরুদ্ধে কার্যকরী চিকিৎসা ব্যবস্থা তৈরি হয়। এরপরে হচ্ছে এর আবিষ্কার দ্বিতীয় বিশ্বযুদ্ধ অসংখ্য জীবন বাঁচাতে সহায়ক ছিল, সেটা আমরা সবাই জানি। তারপরে হচ্ছে পেনিসিলিনের সাফল্য থেকে অ্যান্টিবায়োটিক থেরাপি ব্যবহার শুরু হয়, যা মাইক্রোবায়োলজির ও চিকিৎসা বিজ্ঞানের নতুন নতুন যুগের সূচনা করে। তার অবদানের ভিতরে তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে পেনিসিলিন আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান আলেকজান্ডার ফ্লেমিং। এরপরে জীবাণুর সংক্রমণ নিরাময়ে তার কাজে যুগান্তকারী হিসেবে বিবেচিত। তারপরে আমরা যে বিজ্ঞানী নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে জেনার। জেনার সতেরোশো উনপঞ্চাশ সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। পেশায় তিনি একজন চিকিৎসক ছিলেন। এরপরে হচ্ছে মাইক্রোবায়োলজিতে যে অবদানগুলো তিনি রাখেন সেগুলো হচ্ছে যাত্রাপথের টিকা আবিষ্কার, গবাদি পশুর পক্স রোগের ভিত্তিতে মানুষের পক্স রোগ প্রথম টিকা তৈরি করেন। এরপরে হচ্ছে ভ্যাকসিনেশন প্রক্রিয়া, তার আবিষ্কৃত পদ্ধতি বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে এবং রোগ প্রতিরোধে বিপ্লব ঘটায়। উত্তরাধিকার পক্স রোগ প্রতিরোধে তার টিকা আবিষ্কার মাইক্রোবায়োলজিতে যুগান্তকারী অবদান। এরপরে যে বিজ্ঞানীটা আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা বেশি আসে, উপরেরগুলো তো আসে, এটা হচ্ছে ধরেন হট টপিক। তো রোনাল্ড রস, উনি হচ্ছে তেরো মে আঠারোশো সাতাশি সাতান্ন সালে ব্রিটিশ ভারতের একজন নাগরিক ছিলেন। পেশায় তিনি চিকিৎসক ও জীবাণুবিজ্ঞানী। মাইক্রোবায়োলজিতে অবদান হিসাবে তিনি রাখেন ম্যালেরিয়া কারণ আবিষ্কার। আমরা যে ম্যালেরিয়া পড়ি, এসএসসিতে পড়ে আসছি, এসএসসিতে পড়ছি, তো ওইখানে আমরা সবাই জানি অ্যানোফিলিস মশার মাধ্যমে ম্যালেরিয়া রোগটা ছড়ায়, যেটা স্ত্রী মশা। এরপর হচ্ছে জীবাণুর গবেষণা, ম্যালেরিয়া জীবাণু প্লাজমোডিয়াম, হ্যাঁ প্লাজমোডিয়াম ভাইভেক্স, হ্যাঁ এগুলো পড়ে আসছি আমরা, ওটা আবিষ্কার করেন। এরপরে হচ্ছে রোগ প্রতিরোধ ভূমিকায় মশাবাহিত রোগের নিয়ন্ত্রণ করেন। তার অবদানের ভিতরে তিনি উনিশশো দুই সালে এই এটার আবিষ্কারের জন্য প্লাস অর্থাৎ প্লাজমোডিয়াম যেটা আছে ম্যালেরিয়া, ওটা আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। এরপর আসে মশাবাহিত রোগ প্রতিরোধে যুগান্তকারী অবদান রাখেন। এরপরে যে বিজ্ঞানীটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জোসেফ লিস্টার।
তো জোসেফ লিস্টার হচ্ছে পাঁচ এপ্রিল আঠারোশো সাতাশ সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি পেশায় একজন শল্য চিকিৎসক ছিলেন। আর মাইক্রোবায়োলজিতে যে অবদানগুলো রাখেন তার ভিতরে অন্যতম একটা অবদান হচ্ছে শল্য চিকিৎসা, অর্থাৎ অ্যান্টিসেপটিক শল্য চিকিৎসা। অপারেশনের সংক্রমণ রোধে কার্বলিক অ্যাসিড ব্যবহার করে। এটা আমরা সবাই জানি, আমরা সবাই পড়ছি বইতে এবং গাইডে পড়ছি কার্বলিক অ্যাসিড কিভাবে কি করে, হ্যাঁ, ওপেন হার্ট সার্জারি করে। জীবাণুতত্ত্বের প্রয়োগ, অস্ত্রোপচার সংক্রমণ নিয়ন্ত্রণের পদ্ধতি তৈরি করে। এরপর হচ্ছে পরিচ্ছন্নতার প্রচলন, চিকিৎসা সরঞ্জাম ও হাত জীবাণুমুক্ত করার পদ্ধতি চালু করেন। আর তার সবচেয়ে বেশি যে অবদানগুলো, অর্থাৎ বিখ্যাত আধুনিক শল্য চিকিৎসার ভিত্তি স্থাপন, অ্যান্টিসেপটিক শল্য চিকিৎসার জনক হিসেবে এই বিজ্ঞানী পরিচিত, অর্থাৎ জোসেফ লিস্টার। এরপর হচ্ছে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো আলাদা, সেটা হচ্ছে রবার্ট ককের চারটা স্বীকার্য। আমি প্রথমে হচ্ছে যে টপিকগুলো বলে আসছি, তো এটা হচ্ছে সেকেন্ড টপিক। রবার্ট ককের চারটা স্বীকার্যের ভিতরে প্রথমেই আছে নির্দিষ্ট জীবাণু একটা নির্দিষ্ট রোগের জন্য দায়ী। নাম্বার টু, রোগের দেহ থেকে জীবাণু আলাদা করে ল্যাবরেটরিতে চাষ করা পসিবল। এরপর আছে চাষকৃত জীবাণু সুস্থ প্রাণীতে রোগ সৃষ্টি করতে সক্ষম। নাম্বার ফোর, আক্রান্ত প্রাণী থেকে একই জীবাণু পুনরায় আলাদা করা সম্ভব। এরপরে আমরা টপিক থ্রিতে চলে আসছি, অর্থাৎ এটা হচ্ছে শেষ টপিক। তো এটার পর আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে ওই যে মাইক্রোবায়োলজির স্বর্ণযুগ যেটাকে বলে। তো এটা হচ্ছে আমি যদি পড়ি, সেটা হচ্ছে ধরেন মাইক্রোবায়োলজিতে অণুজীব বিজ্ঞানের ভূমিকা। হ্যাঁ, আমি একটু বড় করি, তারপরে সুন্দর করে দেখা যাবে। তো মাইক্রোবায়োলজি হলো অণুজীবের নিয়ে গবেষণা, যা জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এবং প্রোটোজোয়া নিয়ে আলোচনা করে। মানব কল্যাণের ভূমিকা অসামান্য, অর্থাৎ এটি বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা রাখে। নাম্বার ওয়ান, চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে অণুজীব বিজ্ঞান যে ভূমিকা রাখে সেটার ভিতরে নাম্বার ওয়ান অ্যান্টিবায়োটিক আবিষ্কার। একটু আগে আমরা পড়ে আসছি, যেটা আলেকজান্ডার ফ্লেমিং আবিষ্কার করছে। তো penicillin, streptomycin, tetracycline, cyclin, vaccine, rabies, tetanus, যক্ষা, পোলিও রোগ টিকা তৈরি। ইনসুলিন, যেটা জিন প্রকৌশল মাধ্যমে অণুজীব ব্যবহার করে মানব ইনসুলিন উৎপাদন করে। অর্থাৎ এগুলো হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে অণুজীব বিজ্ঞানের ভূমিকা। এরপরে আমরা চলে আসি খাদ্য শিল্পে। খাদ্য শিল্পে সাধারণত দই, পনির, ব্রেড এবং অ্যালকোহল তৈরিতে ল্যাক্টোব্যাসিলাস এবং স্যাক্রোমাইসিস সেরভিসেই খাদ্য সংরক্ষণে অণুজীবের সাহায্য করে। অর্থাৎ এটা এগুলো হচ্ছে খাদ্য শিল্পের ভূমিকা অণুজীব বিজ্ঞানের। নাম্বার থ্রি, সেটা হচ্ছে কৃষিক্ষেত্রে।
কৃষিক্ষেত্রে অণুজীব বিজ্ঞানের ভূমিকা হচ্ছে নাইট্রোজেন স্থিরীকরণ, রাইজোবিয়াম ও অ্যাজিটোব্যাক্টর ফসলের উৎপাদন বাড়ায়, জৈব সার ও জৈব কীটনাশক উৎপাদনে অণুজীবের ব্যবহার। নাম্বার ফোর, পরিবেশ রক্ষায় যেমন বায়ো রেমিডিয়েশন, তেল রাসায়নিক দূষণ অপসারণে অণুজীব ব্যবহৃত হয়, বর্জ্য পচিয়ে বায়োগ্যাস উৎপাদন। এরপরে নাম্বার ফাইভ, শিল্প অবদানে ইথানল, বায়োগ্যাস, এনজাইম উৎপাদন অণুজীব গুরুত্বপূর্ণ, ভিটামিন ও প্রোটিন উৎপাদন করে। এটা হচ্ছে শিল্পের অবদান। আর নাম্বার একেবারে শেষে যদি আমি উপসংহার করে বলি, জিন প্রকৌশল, এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, তো যাই হোক, উপসংহার এখানে আছে অণুজীব বিজ্ঞান খাদ্য, চিকিৎসা, পরিবেশ এবং কৃষিতে বিশাল অবদান রেখে মানব কল্যাণে অপরিসীম ভূমিকা পালন করে। মাইক্রোবায়োলজি প্রথম অধ্যায়ে এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তো একেবারে আমরা শেষের টপিকে চলে আসছি, সেটা হচ্ছে অণুজীব বিজ্ঞানে স্বর্ণযুগ, যেটাকে আমরা সবাই বলি। হ্যাঁ, স্বর্ণযুগের ভিতরে ভিতরে আহ লুই পাস্তুর, হ্যাঁ, রবার্ট কক, আরও অনেক বিজ্ঞানী রয়েছে। তো এগুলো যদি আমি সংক্ষেপে আলোচনা করে, সেটা হচ্ছে লুই পাস্তুর, লুই পাস্তুর জীবাণুতত্ত্ব প্রতিষ্ঠা, রেবিস, অ্যানথ্রাক্স টিকা আবিষ্কার, পাস্তুরাইজেশন প্রক্রিয়া উদ্ভাবন করেন। আর নাম্বার টু রবার্ট কক, ককের পোস্টুলেট প্রবর্তন, হ্যাঁ, যক্ষা ও কলেরা জীবাণু আবিষ্কার করেন। এরপর হচ্ছে এডওয়ার্ড জেনার, যিনি হচ্ছে গুটি বসন্তের প্রথম টিকা আবিষ্কার করেন। তারপরে জোসেফ লিস্টার, যিনি সরাসরি ওপেন হার্ট সার্জারি যেটা বলে, মানে বুকের উপর কাটা, অর্থাৎ অস্ত্রোপচার অ্যান্টিসেপটিক পদ্ধতি সূচনা করেন। এরপর হচ্ছে ক্রিশ্চিয়ান গ্রাম, গ্রাম স্টেনিং পদ্ধতি আবিষ্কার, যা জীবাণু শ্রেণীবিন্যাসে সাহায্য করে। হ্যাঁ, তারপর হচ্ছে জন টি, হ্যাঁ, টিন্ডাল, হ্যাঁ, জন টিন্ডাল জীবাণুমুক্ত বাতাসের ধারণা প্রমাণ করেন। এরপরে যেটা নিয়ে আলোচনা করবো সাত নম্বরের বিজ্ঞানী ইলিয়ান মেচনিকভ, উনি হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া আবিষ্কার করে। অর্থাৎ আমরা এসএসসিতে পড়ে আসছি যে ফ্যাগোসাইটোসিস ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া রোগ জীবাণু বক্ষণ করে, ইনি হচ্ছে এটা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়াটা এটা দেখেন এবং আবিষ্কার করেন। আট নম্বরে যে বিজ্ঞানী আছেন তিনি হচ্ছে মার্টিনাস বেজরিঙ্ক, উনি ভাইরাসের ধারণা প্রথম প্রস্তাব করেন, নাইট্রোজেন স্থিরীকরণ অণুজীবের ভূমিকা ব্যাখ্যা করেন। নাম্বার নাইন আলেকজান্ডার ফ্লেমিং, এটা একটু আগে আমরা পড়ে আসছি, তো আবার যদি একটু পড়ে, যদিও উনিশশো আঠাশ সালে কিন্তু তার পেনিসিলিন আবিষ্কারের ভিত্তি যুগে গড়ে ওঠে, অর্থাৎ পেনিসিলিন আবিষ্কার করে এই আলেকজান্ডার ফ্লেমিং। এরপরে দশ নম্বরে যে বিজ্ঞানী অর্থাৎ শেষ বিজ্ঞানী পল ইলরিক, ইলরিক প্রথম রঙিন অ্যান্টিবায়োটিক তৈরি করে। এটা যদি আমি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে এই যুগে জীবাণু বিজ্ঞানী ভিত্তি স্থাপনকারী বিজ্ঞানীদের অবদান রেখে প্রতিরোধ, চিকিৎসা এবং জীবাণু গবেষণার নতুন দিগন্ত উন্মোচন করেছেন। অর্থাৎ আমি একেবারে পুঙ্খানুপুঙ্খ যেগুলো আছে পরীক্ষার জন্য একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায়ে অণুজীব বিজ্ঞানের সবগুলো বিষয় আমি এখানে আলোচনা করছি। তো এগুলো পড়লে আশা করি আর তেমন তেমন কিছু লাগবে না প্রথম অধ্যায়ের জন্য। এরপরে আমি পার্ট বাই পার্ট আলোচনা করব। তো এরপরে হচ্ছে আমি দ্বিতীয় অধ্যায় যেটা আছে সেটা আলোচনা করব। তো আজকের ক্লাস এতটুকুই। সবাইকে ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য এবং আমার চ্যানেলের সাথে থাকবেন সবাই। তো সবাইকে ধন্যবাদ, thank you.